মিনে কাম কি কমাবি না বাড়াবি এটা কথা কত। এই যে শুটকি দিয়ে ছোট আলু দিয়ে আর কচুর ডাইগা দিয়ে চরচড়ি বানাবো আর ডাল রান্না করবো আজকে। এইভাবে ভাইজে করার মধ্যেই এই যে পানি দিয়ে দিলাম, ধোয়া হয়ে যাব এবং পরিষ্কার হয়ে যাবে। কচুর জন্য এই যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক। আমার মনে এখনই খাই ফেলাই, ভাইজে ধুয়ে নিছি তো, ভাজা ভাজা হয়েছে, একটু পানি দিয়ে দিলাম, কারণ গুঁড়া মশলা দিব তো পানি দিয়ে দেবো। বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিবেন, যে যথানি জাল খান। এখন ভালো করে কষাই নিব, সুন্দর করে কষানো। এই যে দিয়ে দিতেছি আমি এইভাবে কচু দিয়ে, শুটকি দিয়ে আর গুঁড়া দেশি আলু দিয়ে রান্না করে খাইয়ে দেখবেন। আমরা গ্রামের মানুষ, আমরা সব খাই।
হ্যাঁ, আমরা গ্রামের মানুষ, আমরা সবই খাই।
হাফ ব্যাং এই যে গলায় ধরলে, যদি গলায় কারো ধরে তাহলে একটু রসুন ছেঁচে দিবেন। এই যে রাইখা দিলাম, এখন হইতে থাক, ফালাই দিস না, মেঘ নামছে কিন্তু। বন্ধুরা,
আবার আবার আবার। হুম।
প্রিয় বন্ধুরা, এই দেখেন কি সুন্দর করে কষাই নইছে রে, কত স্বাদ হইছে রে।
এখন তো খাইলামই না, আগে স্বাদ হইব।
ও দেখা যাবে স্বাদ হইছে, কি সুন্দর দেখা যাবে, কত স্বাদ হইছে রে।
<laughs>
ভালো করে কষাই নইছি রে। এই আমার ফুলায় ভিডিও করবা আনছে রে। এই যে একটু জল দিয়ে দিলাম,
ও, ওই যে পটল দিয়ে দেখো সুন্দর লাগতেছে।
এটা পটল ভাজি করুম। এই যে জল দিয়ে দিলাম, একদম সরসরি করে হালাই দেবো জাল দিয়ে। এই এইভাবে একটু জল দিয়ে একবারে মাখা মাখা চরচড়ি। আমরা তো কই চরচড়ি, আপনারা যে কি কোন কই এত পারি না।
চরচরি।
তক দেশে কি কয় শুভ?
কে জানে, পুরপুরি, হ্যাঁ পুরপুরি।
কুরকুরি, কুরকুরি। আমার দেশে কয় চরচড়ি,
ওই তো সব দেশে একখান দেয় আর কি, সরসরি, পুরপুরি, খুরপুরি, নুননুরি।
একটাই না।
হ্যাঁ হ্যাঁ।
পারফেক্ট হয়েছে লবণ। এই যে চরচড়ি কারে কয়, এই যে দেখেন, এটারে কই আমরা চরচড়ি, বুঝছেন? তেল উপরে ভাইসা উঠবো, আলু দিয়ে হুটকি দিয়ে কচু দিয়ে চরচড়ি রান্না করে খাইয়ে দেখবেন কেমন লাগে। তেলটা গরম হয়েছে, যে পটল দিয়ে দিলাম।